হ্যালো, আসসালামু আলাইকুম। আমি rinaakhter, আবারও আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। এই ভিডিওটা সত্যি খুব সহজ, কিন্তু অনেকেই আমি মনে করলাম যে প্রবলেম ফেস করতে পারে, কারণ কিছু মানুষ আমাকে আস্ক করছিল প্রবলেমটা নিয়ে, তাই এই ভিডিওটা দেয়া। আমরা অনেকেই চাই PDF ফাইল তৈরি করতে, বাট খুব সহজে পারি না, বা ফোন দিয়ে পারি না, ল্যাপটপ দিয়ে পারি। আবার অনেকেরই ল্যাপটপ এক একটার এক এক মডেল হওয়ার কারণে সেখানেও প্রবলেম হয়। তো আমরা ফোন দিয়ে খুব সহজে কিভাবে করব সেটা আজকে দেখে নেব। PDF ফাইল এখানে সার্চ দিব I love PDF লিখে। প্রথমেই একটা অপশন আসছে, এটা আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা PDF ফাইল অনেকগুলো পাবো। এখানে আমরা যেই ফাইল থেকে PDF করব ওইটাই ক্লিক করব। তো যেহেতু আমি ছবি PDF করে দেখাবো, তো আমি এখানে গিয়ে এই জেপিজি টু PDF, এটা হলো গিয়ে ছবির। তো এখানে যে ইমেজে ক্লিক করলে অ্যালবাম, এই যে এখানে আমার কিছু পড়ার ডিটেলস আছে, তো এখানে আমি এই ছবিগুলো PDF করি, ডান। এখন এখানে আসছে কনভার্ট টু PDF। এখন আমরা এখানে কনভার্ট টু পিডিএফে ক্লিক করব। এই যে ফাইলগুলো কিন্তু PDF হয়ে গেছে। এখন এই যে আমরা চাইলে আমাদের এই যে PDF ফাইলটা ডাউনলোড করে নিতে পারি, অবশ্য অটোমেটিকই ডাউনলোড হয়ে যায়। Thank you so much.